Good evening everyone.
নোলকপুরে সবাইকে স্বাগত জানাই। আগের রবিবার আমাদের হঠাৎ করে থেমে যেতে হয়েছিল, বন্ধ করতে হয়েছিল আমাদের অনুষ্ঠান।
কিরণদির এখানে কোনো ভয় নেই, তাই না? চারিদিকটা খুব সুন্দর, গাছ, পাখি, ময়ূর, ঝর্ণা।
হয়েছে কথা, আমরা এবার অ্যাওয়ার্ডে যাই।
হ্যাঁ বলছি তো,
আমি বলি থাক। Dettol presents Star Jalsha Poribar Awards, grooming partner Keya Sheth's Aromatherapy, co-powered by Paragon Solia. এবারের অ্যাওয়ার্ড তাদের জন্য। আমরা যদি সকালবেলা ঘুম থেকে উঠে তার মুখ প্রথম দেখি, তাহলে আমার দিনটা তো অন্তত খুব ভালো যায়। কি রে কথা তোর? বলতে পারবি আমি কার কথা বলতে চাইছি?
এই জন্যই।